পানি একদম উপরে উঠে গেছে গা, বা ওখানে তো জলাশয় সুন্দর দেওয়া যায়। ওই যে আমাদের সিদ্দিক ভাই, এতগুলো প্রাণী সিদ্দিক ভাই একাই কন্ট্রোল করে লায়। ও বাবা, ডাটা শাক, ডাটা শাক, ওই আস্তে দেখছেন নি, খাওয়ানো লাগে আকর্ষ কত বড়, অনেকগুলা। এই এই যে পানি বারণে মানে মনে আনন্দ লেগে গেছে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ যাইতেছে যাইতেছে কালাপাহাড় যাইতেছে, কালাপাহাড়। বুঝি ভাই, ওই বাবার বাবা, ওইটা কি আনন্দ করে, কি ফুর্তি কত, মানে পানি পেলে ওকে ফুর্তি লেগে যায় বেশি। সব দেখ লোক আরো আছে না, হ আরো আছে। এই যে ওই যে ওই যে যেটা গোসল করে, এ এগুলো সাগরে ছেড়ে দিলে না মনে হয় যে অগত্যে আনন্দ কেউ হইব না, এত খুশি। ও মার শুয়ে পড়ছে দিছি। ডাঁটা শাক পুরো বসে খাওয়া শেষ, পুরো বসে খাইছে। আয় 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 আয়। এই বাচ্চাটা উঠছে, বাচ্চাও বড় হয়ে গেছে, আগে খুব ছোট ছিল বাচ্চাটা। আয় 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 আয়। কয়টা নেই, একটা দুইটা তিন চারটা আটটা নয়টা এগারোটা নেই দেওয়া যায়। আয় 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 আয়, সব উঠে গেছে। হুম,
কি লাইভ করতেছেন নাকি? না ওই ভিতরে যান গিয়া যেমন গাছ দেবো তখন আ করার ভিডিওটা করবেন, তাইলে না
না না না না, ও না না না, ভিতরে যাওয়া দরকার নেই, ভিতরে গেলে না। আয় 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 আয়।
চোখ দেখি কেতল ধরেছে নাকি এতগুলো?
হ্যাঁ, সারাদিন পানিতে থাকে না। ওই যে একটা আইগাবার ভর্তাছে, বলি গুয়াইব তোর শরীরে দিস, ওই দেখ পাশা লাগতাছে কেমনে।
চলো নিচে।
হ্যাঁ চলো তুই বেড়াইছে
ওই যে মুরব্বিটা কি নাম জানি,
ওই নুরু ভাই।
নুরু ভাই কি রিটায়ার গেছে না?
কবে এক বছর হয়ে গেল গা। হ্যারিটার পরে তো সালাউদ্দিন আইলো, সালাউদ্দিন শিখে গেল। সালাউদ্দিন পোলারে শিখেছিল না, সালাউদ্দিন পোলার তো মারাই গেল। অনেকগুলো জলস্থি এক একসাথে, কচি ঘাস। হ্যাঁ হয়েছে, যে লেগে আইছিলেন সার্থক। এই যেটা, আরে কেডায় তোমরা এই জায়গায় কেমনে কেমনে আইতেছ?
আমরা আইলাম এই জায়গায়, দেখলাম সন্ত্রাস ঘুরতাছে বলে,
আপনি নিজে তো দেখলে আমি যে
এনামুল নামের সন্ত্রাস বলে ঘুরতাছে এই জায়গায়।
আপনি যে বয়সে আছেন দেখেন, আবার সন্ত্রাস না করলেও আপনি ধরে মার দিব, কারণ ওই ক্যাডারের মতো মনে হইতেছে আপনারে।
একবারে।